বন্ধুরা, কথায় আছে ন্যাপা মোছা বাড়ি আর তেল সিন্দুরে নারী। কথাটি অনেক সুন্দর না? নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি দারুণ রেসিপি। আর আজ কিন্তু আমি জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এক প্যাকেট নুডলস দিয়ে কিভাবে পেট ভরপুর একটি জলখাবার তৈরি করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। পেটও ভরবে, মুখের স্বাদও বদলাবে। এরকম একটা রেসিপি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে নেবেন। আমি এখানে এক প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি, আপনারাও এটাই নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, চ্যানেলটি দেখার প্রথমে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলি দেখবেন। আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, না টেনে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই একদিন না একদিন আপনাদের উপকারে আসবে। এবং ব্যাচেলার যারা আছেন তাদের জন্য তো দারুণ হবে রেসিপিটি, মনোযোগ দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে কি করি। তো বন্ধুরা, আপনারা যে কোনো কোম্পানির এক প্যাকেট এরকম ইনস্ট্যান্ট নুডলস নেবেন যার ভিতরে মশলা থাকে। তো আমি তো নিয়ে নিয়েছি, কিভাবে কি করি এবার আসুন আপনাদেরকে দেখাই। প্রথমে আমি চুলোয় জালটা ধরিয়ে নুডলসটি রান্না করে নেব। আপনারা চাইলে রান্নাটি গ্যাসের চুলাতেও করতে পারেন, আমি কিন্তু মাটির চুলাতেই করে দেখাচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি এই নুডলসটি সিদ্ধ করে নেব। চুলোয় জালটা ধরে গিয়েছে, কড়াটা বসিয়ে দেবো।
বন্ধুরা, জালটা ধরে গিয়েছে, এবার কড়াতে একটু জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আর আমি নুডলসটা ছেড়ে নিয়েছি। আমার নুডলসটা কিন্তু এই আর এক প্যাকেট নুডলস দিয়ে রেসিপিটা করব, তাই সম্পূর্ণটাই আমি আগে সেদ্ধ করে নেব। মশলাটা আমি রেখে দিয়েছি, পরে কাজে লাগাবো। নুডলসটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, নুডলসটি আমার সেদ্ধ করে নামিয়ে রাখা হয়ে গেছে। এবার কি কি লাগছে সেটা একটু দেখিয়ে দিই। আমি এখানে 2 চামচ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আর এখানে আমি লবণ আর সামান্য জিরা মরিচ গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, আর এখানে নুডলসের ভিতরে থাকা এক প্যাকেট মশলা নিয়েছি, আর একটি ডিম নিয়েছি। আপনারা চাইলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন, আর ডিমের পরিমাণটা যত দিবেন টেস্টটা ভালো হবে। এবার আমি একটি ডিম একটি পাত্রে ফাটিয়ে নেব। আর আপনারা চাইলে ক্যাপসিকাম, যে গাজর, তারপরে বরবটি এগুলো দিতে পারেন। তো আমি আজকে এগুলো দিলাম না, আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমি একটা বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটা ভালো করে একটু ফাটিয়ে নেব, আর তার ভিতরে দিয়ে দেব লবণ আর জিরা মরিচ গুঁড়ি দিয়ে আরো একটু ফাটিয়ে নেব। তারপরে পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচিটাও দিয়ে দেব। আর তারপরে ময়দাটা নিয়েছিলাম, সেই ময়দাটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশ্রণটি মেখে নেব। মিশ্রণটি আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা, আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটি দিয়ে দেব। নুডলসটি এর ভিতরে দিয়ে দিয়েছি এবং নুডলসের সাথে এই মিশ্রণটি ভালো করে মাখিয়ে নেব। সবশেষে নুডলসের ভিতরে থাকা মশলাটি এবার দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা ভালো করে মাখিয়ে নেব। মিশ্রণটি কিন্তু মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে, আর এরকম দেখতে হয়েছে। এবার আমি আবার চুলোর কাছে চলে যাব।
আমি চুলোতে এরকম একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তো এবার এটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে আর তেলের মধ্যে আমি নুডলসের মিশ্রণটি কিন্তু ঢেলে দিয়েছি। এবার এরকম করে একটু পাতিয়ে দেব। তো খুব সুন্দর করে ভেজে নেব ওই পিঠ, তারপরে উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে ভাজতে হবে। বন্ধুরা, আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আস্তে করে উল্টে দেব। আর এভাবে অপর পাশটাও সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে আর দেখতেও অনেকটা সুন্দর হয়েছে। এবার টমেটো সস, এগুলো টমেটো সস দিয়ে দারুণ করে এটা খেয়ে নেওয়ার মতো রেডি হয়ে গিয়েছে। ব্যাস, এবার আমি এটা চুলো থেকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার নুডলস দিয়ে দারুণ একটি জলখাবার। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার নুডলস দিয়ে দারুণ একটি জলখাবার। আর কত সুন্দর হয়েছে দেখেন, একদম অন্যরকম। এটাতে আপনার পেট ভরবে এবং নতুন কিছু খাওয়ার একটা অনুভূতি দিবে। আপনাদেরকে আমি একটু এটা কেটে দেখাই বন্ধুরা। একটু সাবধানে ভাজবেন, তাহলে ভেতরটা সুন্দর ভাজা হয়ে যাবে। আমার কিন্তু ভেতরটার অবস্থা খুব সুন্দর। আপনারা যখন ভাজবেন তখন একটু ধীরে সুস্থে ভাজবেন, তাড়াহুড়ো করতে যাবেন না। এই যে দেখেন, ভেতরটা আমার কত সুন্দর কুক হয়েছে।
অনেকটা মিনি একটা পিৎজার মতো লাগছে। এই যে দেখেন বন্ধুরা, আমার কিন্তু ভিতর বাহির খুব সুন্দর কুক হয়েছে। তো আপনারা একটু ধৈর্য সহকারে করবেন, তাহলে জিনিসটা খুবই সুন্দর হবে। আর এটা একটা খেলেই পেট ভরে উঠবে। বন্ধুরা, এমন অনেক সময় হয় যে ভারী কিছু রান্না করতে ইচ্ছা করছে না, ইচ্ছা হচ্ছে যে চটজলদি কিছু একটা করে পেট ভরপুর কিছু খেয়ে ফেলি। তাহলে এই রেসিপিটা ফলো করবেন। আজকে রেসিপি ফলো করলে ঠিক আপনার মনের মতন একটা পেট ভরপুর রেসিপি পেয়ে যাবেন। আর এটা খেতেও যেমন, দেখতেও তেমন। টমেটো সস দিয়ে এটা খেতে পারবেন, একটা খেলেই পেট ভরে যাবে, আর কিছু দরকার হবে না। দারুণ লেগেছে। আজকের মতো আমি চলে যাচ্ছি, দেখাবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর। যাই ছেলেকে ডেকে তুলি, খুব খুশি হয়ে যাবে।